লোকসভায় জবাবি ভাষণে কংগ্রেসকে আক্রমণ প্রধানমন্ত্রীর। বিরোধীরা লড়াইয়ের ইচ্ছা হারিয়ে ফেলেছে। 24-এর ভোটে 400-র বেশি আসন পাবে এনডিএ, 370 সিট পাবে বিজেপি, আত্মবিশ্বাসী মন্তব্য মোদির। এক দেশ এক ভোট নিয়ে মঙ্গলবার দিল্লিতে বৈঠক। বৈঠক ডেকেছেন প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ নেতৃত্বাধীন কমিটি। বৈঠকে যোগ দিতে আহ্বান সব মুখ্যমন্ত্রীদের। বৈঠকে যোগ দিচ্ছেন না মমতা। এক দেশ এক ভোট সংক্রান্ত বৈঠকে যোগ দিতে দিল্লি যাচ্ছেন না বাংলার মুখ্যমন্ত্রী। 8ই ফেব্রুয়ারি রাজ্য বাজেটের কারণে বাতিল দিল্লি সফর, জানালেন মুখ্যমন্ত্রী। তৃণমূলের তরফে বৈঠকে যোগ দেবেন দুই সাংসদ। আস্থা ভোটে বাজিমাত চম্পাই সোরেনের। 47-29 ভোটের ব্যবধানে সরকার টেকালেন নয়া মুখ্যমন্ত্রী। কেলেঙ্কারি প্রমাণ হলে রাজনীতি ছেড়ে দেব, আস্থা ভোটে যোগ দিয়ে চ্যালেঞ্জ ইডি হেফাজতে থাকা হেমন্ত সোরেনের। আস্থা ভোটের দিন ঝাড়খণ্ডে রাহুলের ন্যায়যাত্রা। রামগড় জেলার মহাত্মা গান্ধী চক থেকে সোমবার যাত্রা শুরু করেন রাহুল গান্ধী। কংগ্রেস সাংসদের রোড শো ঘিরে জনতার ভিড় ছিল নজরকাড়া। রাজ্যপালের ভাষণ ছাড়াই সোমবার থেকে বিধানসভায় শুরু হলো বাজেট অধিবেশন। সংসদে স্মোক হামলার পর তৎপর বঙ্গ প্রশাসন। কড়া নিরাপত্তার বেষ্টনীতে বিধানসভা। 8 তারিখ রাজ্য বাজেট। ন্যায্য চাকরির দাবিতে SLST চাকরি প্রার্থীদের বিধানসভা অভিযান। চাকরি প্রার্থীদের বিক্ষোভে ধুমধুমার বিধানসভা চত্বর। পুলিশ চাকরি প্রার্থীদের ধস্তাধস্তি, টেনে হিঁচড়ে বিক্ষোভকারীদের ভ্যানে তোলে পুলিশ। রানীগঞ্জের বাসরা কয়লা খনিতে ধস নেমে দুজনের মৃত্যু। মৃতের পরিবারকে ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ বাম ও তৃণমূল নেতৃত্বের। মৃতের পরিজনদের সঙ্গে কথা আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পলের। হাওড়ার দাসনগরে ইডি অভিযান। বিপ্লবী অনাদি দাস লেনে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট গৌতম বর্মনের বাড়িতে ইডি আধিকারিকদের দীর্ঘ সময় ধরে চলে তল্লাশি। জিজ্ঞাসাবাদের পর্ব চলেছে বলেও সূত্রের খবর। খরচ বেড়ে যাওয়ায় কোল্ড স্টোরেজের ব্যয়ভার বহন করা যাচ্ছে না। জমা পড়েছে স্টোরেজ লাইসেন্স বাতিল করার আবেদনও। 1 মার্চের মধ্যে ব্যবস্থা না নিলে স্টোরেজ বন্ধের হুঁশিয়ারি পশ্চিমবঙ্গ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন।